হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আমি অনেক দিনের পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি এখন আছি হায়দ্রাবাদে। তো কিছু সমস্যার কারণে বাইরে আসতে হয়েছে। তো মানুষের সমস্যা হতেই পারে, ঠিক আছে। তো আমাদের কারখানাটা হচ্ছে ফাইবারের কারখানা, ঠিক আছে। তো দেখো আমাদের কারখানার ভিউটা কেমন। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে এখানে প্রচণ্ড বাঁদর আছে, ঠিক আছে। আর আমাদের বাঁদরের সাথেই বন্ধুত্ব, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন বন্ধুত্ব। আর আমাদের কারখানার ভিউটা দেখো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমাদের কারখানার বন্ধুত্বটা কেমন বান্দরের সাথে। এই দেখো, মানে ভাত দিয়েছি, সবাই খাচ্ছে, ঠিক আছে। ও একটা এটা বাচ্চা আরও উপরে আছে। তো আমি ভিডিও করছি বলে ওরা আসছে না, দেখো, ঠিক আছে। এই দেখো কেমন করছে, দেখো সব, ঠিক আছে, সব পালিয়ে যাচ্ছে। এই দুটো দেখো, ঠিক আছে। তো আমাদের কারখানার ভিউটা দেখো, তারপর তোমাদের সাথে গল্প করছি। এই একটা, এই একটা পালাচ্ছে। তো অনেক দিন ভিডিও করা হয়নি, ঠিক আছে, কিছু একটা কিছু সমস্যা হতেই পারে। তো দেখো আমাদের কারখানার ভিউটা কেমন। আর সত্যি কথা বলতে এখানে নেট চলছে না, ওই জন্য ভিডিও আপডেট দিতে পারছি না, বুঝলে। তো আমাদের কারখানার ভিউটা দেখো কত সুন্দর লাগছে। ওটা হলো রাস্তার দিক, আর এই যে হচ্ছে আমাদের কারখানার বাইরের সাইড। তো কেমন ভিউটা তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। তো এখানেও দেখো বাঁদর আছে, ওই যে আমি যাচ্ছি বলে পালিয়ে যাচ্ছে। মানে সকাল সন্ধ্যা রাত্রিরে এদের সাথেই আমাদের বন্ধুত্ব, ঠিক আছে। এরা ছাড়া আর এখানে কেউ নেই, বাঁদরই আমাদের বন্ধু। তো তোমাদেরকে বাইরের ভিউটা দেখিয়েছি, এবার একটু রাস্তার দিকে ভিউটা দেখাবো, ঠিক আছে। তো রাস্তার দিকে নিয়ে যাচ্ছি, দেখো আমাদের কারখানাটা কত সুন্দর, ঠিক আছে।
আর যারা বলছো প্রবাসে আসবো তারা একবার ভেবে আসবে, কেননা প্রবাস জীবন সত্যি অনেক কষ্টের। যারা ভাবছে যে প্রবাস জীবন অনেক টাকা আসে বাইরে গেলে, কিন্তু এটা ভুল। প্রবাস জীবনই মানে কষ্টের, থাকতে হবে একা, সব করতে হবে একা, ঠিক আছে? তো এই এত বড় কারখানার মধ্যে আমরা থাকি দু তিনজন। আর তোমাদেরকে তো বললাম যে আমাদের বন্ধু এখন বাঁদর হয়ে গেছে, ঠিক আছে? বাঁদরের সাথে খেলতে খেলতে আমাদের দিন পার হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রাস্তা, ঠিক আছে? প্রবাস জীবন সত্যি খুবই কষ্টকর, যারা একবার থাকে তারাই জানে, কারোর মুখ দেখতে পায় না, ঘুরতে যেতে পারে না, ঠিক আছে? তো আমাদের এই রাস্তার ভিউটা দেখো, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, দেখো রাস্তার ভিউটা। এটা হচ্ছে আমাদের এদিকে রোড আছে, ঠিক আছে? আর এই যে হচ্ছে ওইদিকে অনেক পাহাড় আছে সামনের সাইডে, আর এইদিকে সব জঙ্গল আছে। আর ওই যে আমাদের কারখানা, ঠিক আছে? দেখো এত বড়, মানে এ এখানে শুধু এই দুটো কারখানা আছে, আর বাদ বাকি পুরো ফাঁকা। একটা কার আসছে দেখো। তো প্রবাস জীবন যারা আসতে চাও এসে একবার দেখো কেমন লাগে। না চাইবে বাড়ি যেতে, আর না চাইবে এ করতে। আমাদের এখান থেকে ছাড়ছেও না, এসে পড়েছি, ঠিক আছে? তো দেখো আমরা বিকাল বিকাল হলে এখানে এসে বসে থাকি। এই জায়গাটার ভিউটাও ভালো, খুব বালি আছে, ঠিক আছে? তো দেখো এখানকার ভিউ ভিউটা কেমন। তো আমরা এসছিলাম অনেকেই, কিন্তু অনেকেই বাড়ি চলে গেছে। আমার একটা বন্ধু এসছিল, সে বন্ধুটাও বাড়ি চলে গেছে। এখন আমি রয়েছি একা। কেমন লাগবে তোমরাই বলো, কি করব, আসতে তো হবে। কেমন ভিউটা দেখো। তো বন্ধুরা ভিডিও এইটুকুই ছিল। তো আমার কিছু গল্প তোমাদেরকে শোনালাম। আর যারা যারা বলছো যে প্রবাসে আসবো, তো ভেবে আসবে, কেননা প্রবাস জীবন সত্যি খুবই কষ্টকর। যারা এসেছে তারা কিছু বলতে পারে না, ঠিক আছে? তো একা একা থাকতে হয়, একা একা সব করতে হয়, রান্না করে খেতে হয়, সব দিকেই কষ্ট, কিন্তু তাও এরা থাকে। আর প্রবাস জীবনটাই সত্যি কষ্টকর। তো এইটুকুই আমার বলার ছিল। ডাম্পার আসছে, আসছে বড় পাথর নিয়ে, ঠিক আছে? তো আমি একটু সাইড হয়ে যাই।
কত বড় বড় পাথর যাচ্ছে, যে আমাদের ওখানে মার্বেল হয় সেরকম। তো বন্ধুরা ভিডিও এইটুকুই ছিল। তো প্রবাসে যারা আসার চেষ্টা মানে করছো তারা এসে একবার দেখো কেমন লাগে। তো ভিডিও এইটুকুই ছিল, আর তোমাদেরকে অনেক কথা শেয়ার করলাম, ঠিক আছে। আর এই যে আমাদের কারখানা, আর এখানে কোনো কিছুই নেই, শুধু জঙ্গল পাহাড় এইসব। আর এ ওইদিকে একটু গ্রাম আছে, ঠিক আছে, আর কিছু নেই। তো এইটুকুই আমার বলার ছিল। যারা প্রবাসে আসার চিন্তাভাবনা করছো তারা একবার এসেই দেখো, ঠিক আছে, কত লাগে ভালো, ঠিক আছে। তো আমার এই বন্ধুটার পাশে থাকো সবাই, তাহলে এরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের মধ্যে। আর ভিডিও করব, বাড়িতে গিয়ে ভিডিও করব। আর দেখো, আর টাইম পেলে ভিডিও করব। আর এখানে মানে নেটের প্রচণ্ড অসুবিধা হচ্ছে বলে ওই জন্য ভিডিও আপডেট দিতে পারছি না। তো এখানে বিকাল হলেই বাঁদর আর বাঁদর, ঠিক আছে। তো কোনো যদি একটা ভিডিও করতে পারি বিকালের দিকে, তো বাঁদর দেখাবো তোমাদেরকে। আর এইটুকুই বল, বারবার বলবো, প্রবাসে কেউ আসতে চাও না, কেন প্রবাস জীবনটাই কষ্টকর, ঠিক আছে। সব কিছুই একা করতে হয়, ঠিক আছে। না কাউকে পাশে পাবে, শরীর খারাপ হলে একা দেখতে, একাই সব কিছু করতে হবে, ঠিক আছে। তো এই এখানে আমরা গোসল করি, ঠিক আছে। আর এই যে আমাদের কারখানা তোমাদেরকে বারবার তো দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে বৃষ্টি হয়েছিল। এই যে আমাদের কারখানার মধ্যে এখনও বাঁদর আছে, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো ওই যে আমাদের রুম, ঠিক আছে। এই যে সব পালাচ্ছে, দেখো সব পালাচ্ছে। আর এই যে আমাদের পাশে একটা কারখানা আছে, পাথর ফ্যাক্টরি, ঠিক আছে। ওই দেখো সব পালাচ্ছে, সব পালিয়ে যাচ্ছে। এই একটা আছে, এই যে পালাচ্ছে একটা। এখানে ভাত দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো বন্ধুরা এই যে হচ্ছে জঙ্গল, দেখেছো তো, চারিদিকে জঙ্গল, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও এইটুকুই ছিল, আর কিছু বলবো না। তো এই ভাইটার পাশে থেকো, ঠিক আছে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো বাড়িতে গিয়ে, ঠিক আছে। তো বাই, প্রবাস জীবনের গল্প তোমাদেরকে বললাম, তোমাদের কেমন লেগেছে বলবে, ঠিক আছে। তো বাই।